ধুবুৰীত কোনো উৎপাত নাই, ধুবুৰীত একো গণ্ডগোল নহয়। দুৰ্গা পূজাৰ সময়তো ছুট এণ্ড চাইট অৰ্ডাৰ থাকিব। আমি অৰ্ডাৰ উইড্ৰ কৰা নাই, চলি আছে। গতিকে ধুবুৰীত গণ্ডগোল কৰিলে বিপদ আছে।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন Voice of Bengal, বাংলার আওয়াজ। Assam এর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি পরিষ্কার বললেন, ধুবুরিতে কোনো গন্ডগোল নাই, আমি যে অর্ডার দিয়েছিলাম অর্ডার উইথড্র করি নাই, DurgaPuja পর্যন্ত চলবে এই অর্ডার। এখানে অর্ডারটা কি, বিষয়টা কি, টোটাল বিষয়টা আপনাদের সামনে ব্যাখ্যা করছি। প্রকৃতপক্ষে Dhubri নামক একটা জেলা যেখানে 80% মুসলিম এবং 20% হিন্দু, হিন্দুরা সেখানে সংখ্যালঘু হয়ে গেছে, কিন্তু একসময় সেটা প্রায় 90% হিন্দু ছিল। যেভাবেই হোক, গত মহরমে, এই যে মহরম গেল, সে মহরমে ওখানে এক হনুমান মন্দিরে গরুর মাথা কেউ বা কারা ফেলে রেখে গেছিল, সেটা নিয়ে সেখানে খুব উত্তেজনা তৈরি হয়, কমিউনাল উত্তেজনা তৈরি হয়। পুলিশ প্রশাসন অনেক মেহনত করে সেই উত্তেজনাকে কন্ট্রোল করে। তখন হিমন্ত বিশ্ব শর্মা একটা অর্ডার পাস করেছিলেন যে শুট অ্যান্ড সাইট অর্ডার, যদি কেউ ঝামেলা পাকাতে আসে একদম দেখবা তো গুলি করে উড়িয়ে দিবা। আজকে হিমন্ত বিশ্ব শর্মা সেই একই কথা বললেন যে সামনে বাঙালিদের DurgaPuja, সেখানে প্রচুর বাঙালি আছে, হিন্দু বাঙালি, Dhubri জেলাতে প্রচুর বাংলাভাষী বাঙালি আছে এবং সেখানে তারা DurgaPuja করবে, কালী পূজা করবে, লক্ষ্মী পূজা করবে এবং এই পূজার মরশুমটাতে সেখানে যাতে কোনো রকম কোনো উত্তেজনা তৈরি না হয়, কোনো রকম তাদের এই উৎসবে বাধা প্রদান যাতে কেউ না করতে পারে কিংবা কোনো রকম অশান্তি হয়, ঝামেলা না হয়, তার জন্যে তিনি এই শুট অ্যান্ড সাইট অর্ডার যেটা দিয়েছিলেন তখন, আজকে তিনি বললেন যে সেটা বলবৎ থাকবে।
ধুবুৰীত কোনো উৎপাত নাই, ধুবুৰীত একো গণ্ডগোল নহয়। দুৰ্গা পূজাৰ সময়তো ছুট এণ্ড চাইট অৰ্ডাৰ থাকিব। আমি অৰ্ডাৰ উইড্ৰ কৰা নাই, চলি আছে। গতিকে ধুবুৰীত গণ্ডগোল কৰিলে বিপদ আছে।
বহুত মানে অনেক বড় বয়ান দিয়েছেন, অনেক কড়া পদক্ষেপ নিয়েছেন। কমিউনাল ভায়োলেন্সকে কন্ট্রোল করতে গেলে বিশেষ করে ভারতবর্ষের মতো দেশে এখানে বুঝিয়ে কিংবা মানে বুঝিয়ে সুঝিয়ে কিচ্ছু হবে না। শুট অ্যান্ড সাইট অর্ডার, মৃত্যু ভয় সবার আছে, ঝামেলা পাকাতে যাবে গুলি খেয়ে মরে যাবে। গান্ধীজি অনেক বুঝাতে গেছিলেন কিন্তু পারেননি বোঝাতে, অতএব বোঝাবুঝি নয়, যে ঝামেলা পাকাতে আসবে সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক, শুট অ্যান্ড সাইট অর্ডার তিনি পাশ করে দিয়েছেন। এবং আমরা আশা করব Assam এর Dhubri জেলাতে কোনো গণ্ডগোল হবে না, হবে না। আমি অন্তত বিশ্বাস রাখি যে হিমন্ত বিশ্ব শর্মার মতো মুখ্যমন্ত্রী যেখানে মানে ইনিশিয়েটিভ নিয়েছেন যে ধুবুরিতে কোনো গণ্ডগোল নাই, কোনো গণ্ডগোল হবে না, শুট অ্যান্ড সাইট অর্ডার যেটা আমি দিয়েছিলাম সেটা চলবে, উইথড্র করিনি। আশা করা যায় Dhubri জেলাতে এবার বাঙালিরা নির্বিঘ্নে শান্তিতে DurgaPuja করতে পারবে, অন্তত বাংলাদেশের মতন হবে না।
জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, সবাইকে প্রণাম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে।